আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন bdw চৌষট্টি, আর আজকের বিশেষ প্রতিবেদনে তুলে ধরছি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে চলমান বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট। গত কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজানের ঢলে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বহু এলাকা পানির নিচে চলে গেছে। বিশেষ করে বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাইবান্ধা জেলার নিম্নাঞ্চল ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। সিলেট ও সুনামগঞ্জে নদনদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে চলে যেতে বাধ্য হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ব্যবহার করা হচ্ছে আশ্রয়কেন্দ্র হিসেবে। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি ও মালদা জেলায় প্রবল বৃষ্টিপাতের ফলে নদীর পানি উপচে পড়ছে। দার্জিলিং পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঘটনাও ঘটেছে। বহু গ্রাম এখনও বিদ্যুৎ ও পানির অভাবে ভুগছে। উভয় দেশেই উদ্ধার কাজ চলছে, তবে পানি কমার তেমন কোনো লক্ষণ নেই। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী তিন থেকে পাঁচ দিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ফলে বন্যা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আমাদের করণীয়: বন্যা পূর্বাভাস ও স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলা, নিরাপদ স্থানে চলে যাওয়া, বিশুদ্ধ পানি ও শুকনো খাবার সংরক্ষণ, শিশু, বৃদ্ধ ও অসুস্থদের প্রতি বিশেষ নজর রাখা। সবশেষে একটি বার্তা, আমাদের চ্যানেলের নিয়মিত দর্শকদের জন্য সময়ে সময়ে কিছু বিশেষ পুরস্কার বিতরণের আয়োজন থাকে। তাই চ্যানেলে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন।